2 বছর আগে হারের মধুর প্রতিশোধ নিয়ে ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। চিলিতে অনুষ্ঠিত শেষ ১৬ ম্যাচে নাইজেরিয়াকে ৪-০ গোলের বিশাল ব্যবধানে উড়িয়ে দিয়েছে আলবিসেলেস্তেরা। এই জয়ে ১৪ বছর পর আবারও যুবাদের বিশ্বকাপে শেষ আটে উঠল আর্জেন্টিনা। সবশেষ এই প্রতিযোগিতায় তারা কোয়ার্টার ফাইনালে উঠেছিল ২০১১ সালে। বৃহস্পতিবার চিলির সান্তিয়াগোতে ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক football খেলে আর্জেন্টিনা। ম্যাচের দ্বিতীয় মিনিটে আলেহো সরকরের গোলে এগিয়ে যায় তারা। এরপর ২৩ মিনিটের ব্যবধানে দ্বিগুণ করেন মাহের কারিজো। প্রথমার্ধে ২-০ গোলে এগিয়ে থেকে বিরতিতে যান লাতিন আমেরিকার পরাশক্তিরা। দ্বিতীয় অর্ধেও আক্রমণের ধার অব্যাহত রাখে আর্জেন্টিনা। ৫৩ মিনিটে নিজের দ্বিতীয় গোল করে দলকে ৩-০ গোলে এগিয়ে দেন কারিজো। এরপর ৬৬ মিনিটে বদলি হিসেবে নামা মাতেও সিলভেত্তি দলের হয়ে চতুর্থ ও শেষ গোলটি করেন। এই দাপুটে জয়ে ২০২৩ সালের আসরে নাইজেরিয়ার কাছে হারের প্রতিশোধ নেয় আর্জেন্টিনা। দিনের অন্যান্য ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে ৩-২ গোলে হারিয়েছে কলম্বিয়া। প্যারাগুয়েকে ১-০ গোলে হারিয়ে নরওয়ে এবং জাপানকে ১-০ গোলে হারিয়ে ফ্রান্সও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। আগামী ১২ অক্টোবর কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হবে আর এক শক্তিশালী দল Mexico. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.